আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আমার চ্যানেলে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, মোরলা মাছের তেল ঝাল। তো চলো রেসিপিটি শুরু করি। তো দেখো বন্ধুরা, বাজার থেকে এই পাঁচশোর মতো মোরলা মাছ নিয়ে এসেছি। এটা নদীর মাছ, পুকুরের নয় কিংবা নদী নালারও নয়, এটা সমুদ্রের নোনা মাছ। দেখো বন্ধুরা, প্রথমে এই মাছগুলোকে আমি বেছে নেব আর নুন হলদি ভালো করে মাখিয়ে এটাকে ভেজে নেব। প্রথমে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, কড়াটা একটু গরম করেই আমি তেলটা দিচ্ছি। দেখো বন্ধুরা, সাদা তেল ব্যবহার করেছি। মাছগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে এক পাশ অনেকটাই। এবার আমি উল্টিয়ে দেবো। তো ফাইনালি আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজার পর কেমন হয়েছে। বড় বড় ছিল, বাট ভাজার পরে একটুকুনি হয়ে গিয়েছে। এবার তোমাদের সাথে মশলাগুলো শেয়ার করি। এখানে কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর ধনে পাতা বাটা। এই বাটা উপকরণ দিয়েই আজকে রেসিপিটি করব, আর কোনো আদা কিংবা রসুন বাদেই। নোনা মাছে বেশিরভাগই আদা রসুন দিয়েই রান্না হয়, কিন্তু আমি এখানে আদা রসুন দেব না, তবে একটুখানি গরম মশলাই ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা প্রথমে আমি ভেজে নিচ্ছি কড়াতে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। বাটা টমেটোর এখানে ব্যবহার করেছি, এতে মশলাটা খুব সুন্দর হয়। আর দেখো, তেলেতেই আমি ভালো করে নেড়ে নিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর হয়। আর বললাম একটু গরম মশলা দেব, তো দেখো গরম মশলাটা ব্যবহার করেছি। এখানে আমি কেনা গরম মশলাই ব্যবহার করেছি। একটু দিয়ে দিলাম গরম মশলা। এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়োকে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম শেষে। তো দেখো খুব সহজে হয়ে গিয়েছে। এবার একটু ভালো করে মশলাটাকে নেড়ে নেব, আর জলটা অনেকটাই মারা যাবে। দেখো বন্ধুরা, জলটা একটু মারা যেতে এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো আর একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, অনেকটা ফুটিয়ে গিয়েছে সুন্দরভাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর দেখো এই মাছের খুব বেশি ঝোল হয় না, হালকা ঝোলের মতো হয়, তাই এই রেসিপির নাম তেল ঝাল। তাই জলটা একটু কম করে দিতে হয়, জাস্ট মাছটা হালকা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে, আমার জলটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পরে আমি মাছটা দেব, একটু ফুটে গেলে জলটা। তো দেখো এবার মাছগুলো আমি দিয়ে দিলাম।
সব মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তারপরে আমার রেসিপিটি কমপ্লিট, মোরলা মাছের তেল ঝাল। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে আমার মাছের রেসিপিটা হয়েই গিয়েছে, তো তুলে নিলাম। আর দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে নোনা মাছের রেসিপিটা। অলরেডি আমার রান্না কমপ্লিট এখানেই।
আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো আজকে এখানেই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।